এই, তোর হাতের মাছটা আমাকে দে, মাছটা আমাকে দিয়ে যা।
মাছ তোমাকে দেব, কিন্তু আরেকটু সামনে গিয়ে দেব। আ রতনের আজ ছুটির দিন, তাই রতন আজ বাজারে যাচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অনেকদিন হয়েছে রতন বন্ধুদের সাথে আড্ডা দিতে পারে না, আজ জমিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিবে। রতন বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে যায়। রতনের বউ বাজারে আসার সময় তাকে মাছ নিতে বলেছিল, রতন তা ভুলেই গেছে। বন্ধু, অনেক রাত হয়ে গেছে, এখন আর বাজারে থাকা যাবে না, বাড়ি চলে যেতে হবে। চল বাড়ি চলে যাই। তুই ঠিকই বলেছস, আর বাজারে থাকা যাবে না, এখন বাড়ি চলে যেতে হবে, চল বাড়ি চলে যাই। হায় রে ভাই, অনেক রাত হয়ে গেল, কোন ফাঁকে এত রাত হলো বুঝতে পারলাম না। বাজারে আসার সময় বউ বলেছিল মাছ নিয়ে যাওয়ার জন্য, এখন তো অনেক রাত হয়ে গেল, কিভাবে মাছ নেব? চল মাছ বাজার গিয়ে মাছ নিয়ে আসি। ভাই, তোর কি মাথা খারাপ? এত রাত তুই মাছ নেবে? এত রাত মাছ নিয়ে কিভাবে যাবে? তোর বাড়ি এখান থেকে অনেক দূরে, তুই কিভাবে মাছ নিয়ে যাবি? আর শুনেছি তোর বাড়ির রাস্তাও ভালো না, সেখানে নাকি বিভিন্ন ভূত প্রেত বসবাস করে। তোর এখন মাছ নেওয়ার দরকার নেই, কালকে মাছ নিয়ে যাইস। হ্যাঁ, শুনেছি নাকি রতনের বাড়ির রাস্তা অনেক ভূত প্রেত থাকে, রাতের বেলা যারা ওই রাস্তা দিয়ে যায় তাদেরকে ভূতে মেরে ফেলে। ভাই, তুই মাছ নেওয়ার দরকার নেই, কালকে নিস। আরে ভাই না, যে কেউ হোক আমাকে মাছ নিতে হবে, না হয় বউ ঘরে জায়গা দিবে না। চল আমার সাথে চল তোরা। না ভাই, আমরা যেতে পারবো না, তুই মাছ নিয়ে যা, আমরা বাড়ি চলে যাই। এই বলে রতনের বন্ধুরা তাকে রেখে বাড়ি চলে যায়। রতন বন্ধুদের কথা না শুনে মাছ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি যাওয়ার সময় সে দোকান থেকে একটি মোমবাতি কিনে নেয়, যেন বাড়ি যাওয়ার সময় তার হাতে আগুন থাকে, আর আগুন থাকলে নাকি ভূত কাছে আসতে পারে না। তাই সে একটি মোমবাতি নিল এবং মোমবাতির মধ্যে আগুন জ্বালিয়ে নিল। সে হাতে মাছ নিয়ে আস্তে আস্তে পথ চলতে থাকে। হঠাৎ করে জোরে একটি বাতাস বয়ে যায়। তার মনে হচ্ছিল তার পেছনে কেউ যেন হাঁটতেছে। সে পেছন ঘুরে তাকায়, কিন্তু কাউকে দেখতে পেল না। আবার রতন সামনের দিকে হাঁটতে লাগলো। আবারও মনে হচ্ছিল কেউ যেন তার পেছনে পেছনে হাঁটতেছে। রতন আবার পেছন ফিরে তাকায় এবং আবারও কাউকে দেখতে পেল না। হঠাৎ রতনের পেছন থেকে আওয়াজ আসলো,
এই, তোর হাতের মাছটা আমাকে দে, মাছটা আমাকে দিয়ে যা। আমি অনেক দিন মাছ খাই না, আজ একটু মাছ খাবো, আমাকে মাছটা দিয়ে যা।
রতন একটু ভয় পেয়ে গেল, কিন্তু বিচলিত হলো না, কারণ ভয় ফেলে নাকি ভূতেরা মানুষকে মেরে ফেলে। রতন সাহসের সহিত বলল, মাছ তোমাকে দেব, কিন্তু আরেকটু সামনে গিয়ে দেব, তুমি আমার সাথে আসো। এই বলে রতন সামনের দিকে হাঁটতে থাকে, ভূতও তার পেছনে পেছনে হাঁটতে থাকে।
কিরে, আর কতটুকু যাব? এবার মাছটা দে, আর দেরি করতে পারছি না, আমি মাছ খাবো, আমাকে মাছটা দে।
এই তো আরেকটু চলো, আরেকটু সামনে গিয়ে তোমাকে মাছটা দেব। এই বলে রতন আবার সামনের দিকে হাঁটতে লাগলো এবং ভূত তার পেছনে পেছনে হাঁটতে লাগলো।
রে, আর কতটুকু যাব? তুই কি আমাকে মাছ দিবি না? আমাকে মাছ না দিলে তোকে আমি মেরে ফেলবো। আমাকে মাছ খেতে হবে, তুই আমাকে মাছ দে, নাহলে তোকে আমি মেরে ফেলবো। হা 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 হা।
ভূত রতনকে ডিল মারতে লাগে, কিন্তু রতন খেয়াল করলো ডিল তার গায়ে লাগছে না। রতন ভূতের সাথে কথা বলতে বলতে ভূতকে বোকা বানিয়ে বাড়ি পর্যন্ত চলে আসে। রতনের হাতে আগুন থাকার কারণে ভূত তার কিছুই করতে পারে না। রতন ঘরে ঢুকে তারপর সে তার বউকে বলে, ধরো মাছটিকে ভাজি করে রান্না করো।
আচ্ছা, আমি রান্না করতেছি, তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম।
রতনের বউ রান্নাঘরে মাছ রান্না করতেছে, আর ঘরের বাহির থেকে আওয়াজ আসলো,
দে আমার একটা মাছ দে, দেস না, আমার একটা মাছ দে, আমি মাছ খাবো।
দাঁড়াও একটু অপেক্ষা করো, এই তো মাছ দিতেছি। রতন ভূতকে একথা বলে চুলার আগুনে একটি লোহার রড ঢুকিয়ে দেয়। লোহাটি কিছুক্ষণ গরম করে রতন বলে, এই তো তোমাকে মাছ দিতেছি, তুমি হাঁ করো, আমি মাছ দিতেছি।
আচ্ছা, আমি হা করতেছি, তুই মাছ দে।
রতন এ বলে বেড়ার ফাঁক দিয়ে রডটি ঢুকিয়ে দেয়, আর বাহির থেকে একটি চিৎকারের আওয়াজ শুনতে পাওয়া যায়, আ। পরদিন সকালে রতন দেখতে পেল তাদের ঘরের বাহিরে একটি কাক মরে পড়ে রয়েছে।